মিলাদ আমরা মানি, কিন্তু আমরা মিলাদুন নবী জলসা করি না। ভালো করে বুঝবেন। যাতে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা সম্পূর্ণরূপে হারাম। তাহলে কি আমরা বেদাত করার জন্য এখানে বসলাম? وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين فمن تمسكتم بهما لن تضلوا بعدي، كتاب الله وسنتي، أو كما قال النبي عليه السلام. পেয়ারে হাজিরান মজলিস, দোয়া করি আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মজলিসটাকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের এই আসা এবং বসাটা আমাদের সকলের জন্য যেন নাজাতের ওসিলা পেয়ে যায়, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের যে এই সিরাতুন নবীর জলসার ইন্তজাম আয়োজন করা হয়েছে, ভারতবর্ষের কিছু কিছু মুসলমান আমাদের এই মজলিসটাকে বেদাত বলে। আপনারা শুনেছেন নিশ্চয়ই ইউটিউবের মাধ্যমে, বেদাত বলে। কেন? ওরা বলে, দেখ, ওরা নবীর জন্মদিন পালন করছে। আর শরিয়াতে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। সেই জন্য ভারতবর্ষ তথা বাংলাদেশ থেকে শুরু করে কিছু শ্রেণীর আলেম ওলামা এই মজলিসটাকে বেদাত বলেছে। তাহলে কি আমরা বেদাত করার জন্য এখানে বসলাম? প্রথম আমাদের ক্লিয়ার হতে হবে, এখানে আমরা বেদাত করার জন্য বসলাম? ওরা কি বলে, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর জলসা করছে, এই জন্যে বেদাত, জন্যে বেদাত। সহিহ বুখারীর হাদিস নাম্বার 3650। রসুল বললেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
যারা এই মজলিসগুলোকে বেদাত বলে, এই হাদিসটা তারা ব্যবহার করেছে। বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী। পৃথিবীর জমিনে কোরআন পাকের মধ্যে পরে যে কিতাবটার স্থান দেওয়া হয়েছে সহিহ বুখারী শরীফ। 7000 হাদিস লিপিবদ্ধ করা আছে এই বুখারী শরীফের মধ্যে। যত হাদিস এসেছে সব থেকে বেশি হাদিস বর্ণনা করা হয়েছে মুসনাদে আহমদ। একত্রিতভাবে 40,000 হাদিসকে একত্রিত করেছেন, বলুন সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ। মুসলিম শরীফ 5000 হাদিস আছে মুসলিম শরীফের ভিতরে। বুখারী শরীফের ভিতরে 7000 হাদিসের মধ্যে 3650 নম্বর হাদিস রাসূল বলেছেন, খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল বললেন, আমার যুগের মানুষ সবথেকে শ্রেষ্ঠ মানুষ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরবর্তী একটা যুগ, তারপরে আর একটা যুগ, তিনটে যুগের কথা রাসূলুল্লাহ বললেন। যারা এই জলসাগুলোকে বেদাত বলে তারা বলছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর খোলাফায়ে রাশিদিনরা 40 বছর যাবত রাজত্ব করেছিলেন। মিশকাতের হাদিসে এসেছে 35 বছর, ইখতিলাফ এসেছে। খোলাফায়ে রাশিদিনরা ওফাত গ্রহণ করার পরে সাহাবা একরামদের যুগ ছিল 100 বছর। কত বছর? 100 বছর। আজকে আমার এই বয়ানটা আপনারা বুঝবেন। 100 বছর সাহাবা একরামরা ওফাত গ্রহণ করার পরে তাবেঈন, তাবে তাবেঈন, তাবেঈন কাদের বলা হয়? যারা সাহাবা একরামদেরকে দেখেছে তারা তাবেঈ বেড়ে গেছে, যারা তাবেঈনদের দেখেছে তারা তাবে তাবেঈন বেড়ে গেছে। 200 বছর যাবত তাবেঈন, তাবে তাবেঈন এবং ইমামদের জামানা ছিল। কিছু সংখ্যক আলেম বলছে সাহাবা একরামরা করেননি, তাবে তাবেঈনদের যুগে এটা ছিল না, ইমামদের যুগে এটা ছিল না, কেন এরা জশ্নে জুলুস মিলাদুন নবীর জলসা করে? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। ভালো করে বুঝবেন, মিলাদ শব্দের অর্থ জন্ম। মিলাদুন নবী, নবীর জন্ম। মিলাদ প্রত্যেকটা মুসলমান মিলাদ শব্দটাকে মানে। কেন? কেউ যদি না মানে সে কাফের হবে। কেন? নবী জন্মগ্রহণ করেছিলেন, এটা বেশাক সত্য, এবং নবী পৃথিবীতে এসেছিলেন বলে আমরা একটা স্বচ্ছ দিন এবং ইসলাম এবং কোরআন পেয়েছি, আমরা মানি।
মিলাদ আমরা মানি, কিন্তু আমরা মিলাদুন নবী জলসা করি না। ভালো করে বুঝবেন, যেটা আপনাদেরকে বলে মিলাদ মানো, বলবেন মিলাদ মানি। কিরকম মিলাদ মানি? অর্থ, শাব্দিক অর্থ অনুযায়ী আমরা মিলাদকে মানি। কেন? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। জন্ম, তিনি রসুল জন্মগ্রহণ করেছিলেন, এটা আমরা সবাই তো মানি। সবাই মানি কি মানি না? যদি কেউ না মানে তাহলে কাফের হবে। রসুল পৃথিবীতে এসেছিলেন। তাহলে আমরা এই জলসাটাকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করি না, আমরা এই জলসাটাকে সিরাতুন নবীর জলসা করি। বলুন সুবহানাল্লাহ। সিরাতুন নবীর জলসা কেন করি? সিরাত শব্দের অর্থ হলো জীবনী। রাসূলুল্লাহর জীবন এবং চরিত্রের আলোচনা আমরা শুনব। শোনার পরিপ্রেক্ষিতে কিছু মানুষ আল্লাহ যদি চায় হিদায়াতের রাস্তাটা দেখতে পাবে। সেই জন্যে আমরা সিরাতুন নবীর জলসা করি। আমাদের কোনো ডেট টেট নেই, যখন ইচ্ছা তখন করি। আমরা যখন ইচ্ছা হয় তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আলোচনার মজলিস করি এবং শুনি। কেন? আজকের এই বসাটা, আপনাদের আসাটা নবীর ভালোবাসার একটা বহিঃপ্রকাশ নাকি? রাসূলুল্লাহর ভালোবাসার একটা বহিঃপ্রকাশ তো নাকি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন পৃথিবীতে এসেছিলেন, পৃথিবী খুশি হয়েছিল। গাছপালা, তরুলতা তাদের যার যার অবস্থান থেকে খুশি মানিয়েছিল এবং আনন্দিত হয়েছিল। রসুল পৃথিবীতে এসেছিলেন, আমরা জন্মদিন পালন করি না। আমরা রসুল পৃথিবীতে আসার ক্ষেত্রে আমরা আনন্দিত হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং চরিত্র আলোচনা শোনার মজলিস আমরা কায়েম করি এবং শুনি। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যাকে বেশি ভালোবাসে, যে যাকে ভালোবাসে তার আলোচনা সে বেশি। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু। তাহলে আমরা আমাদের হাবিবকে বেশি ভালোবাসি, সেই জন্য আমার হাবিবের জীবন চরিত আলোচনা যখন ইচ্ছা তখন শুনি, যত বেশি বেশি পারি আমরা শুনি। কেন? হাবিবকে আমরা ভালোবাসি। আপনারা যদি এই গ্যাপটাকে পূরণ করে নেন, তাহলে আমি মনে করি আমার বক্তব্যটা দিতে খুব সহজ মনে করি। কেন ফাঁকা ফাঁকা লাগছে? একটু সামনের দিকে এগিয়ে আসুন। এখানে ফ্যান নেই, সেই জন্য অসুবিধা হচ্ছে নাকি? একটু আসুন, দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। সামনের দিকে এগিয়ে আসুন, পিছনে অনেক আসুন, পিছনটা ফাঁকা থাকুক, আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন। ওয়া আলা আলিহি।
বুঝতে পারছেন? আমার বক্তব্য আপনি বুঝতে পারছেন? তাহলে আপনারা কি বলবেন? সিরাতুন নবীর জলসা, মিলাদুন নবীর জলসা নয়। তাহলে জন্মদিন পালন করা হবে, মিলাদুন নবীর জলসা নয়। তাহলে এই জশ্নে জুলুস মিলাদুন নবীর জলসাটার উৎপত্তি কোথা থেকে হলো?